সিরামিক্সের এবারের পর্বে আপনাদেরকে আরও কিছু নতুন নতুন সামগ্রী দেখিয়ে দেব, যেগুলো রাজলক্ষ্মী সুপার মার্কেটের পেছনে ভ্যানের উপরেই অবস্থিত। আপনারা এখানে আসলেই ঠিক রিজনেবল প্রাইসে এই কালারফুল মগগুলো কালেকশন করতে পারবেন। তবে অন্যান্য জায়গার তুলনায় আমার কাছে বেশ খানিকটা কমই লেগেছে। যেমন এই মগগুলোর প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, তবে মামারা চাইবে 100 এবং 120 টাকা। আর এটার প্রাইস হচ্ছে 100 টাকা করে। তো এই প্রিন্টগুলো আমি 150 থেকে 250 টাকাও পেয়েছি। এখানে মনে হলো যে অন্যান্য জায়গার তুলনায় এই জায়গাটা একটু না অনেকটুকুই রিজনেবল। তারপর আরও কিছু কালারফুল মগ রয়েছে। সাইজের ক্ষেত্রেও দেখা যায়, যেমন এখানে একটা কেটলি সেট, এগুলো পার পিস হচ্ছে 150 টাকা করে। আর এই পাশে কিছু স্যুপ সেট রয়েছে এবং অনেক সুন্দর একটা কালারের কাপ পিস সেট রয়েছে, যেটা প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে 1000 টাকা। আপনি যদি স্টিকার, আকিজ গ্রুপের একটা স্টিকার আছে, সেই স্টিকার সহ নিলে সেটা প্রাইস পড়বে 1200। আর স্টিকার ছাড়া সিরামিক্সের প্রাইস হচ্ছে, মানে এই সেটটির প্রাইস হচ্ছে 1000 টাকা। আর একটি কালার রয়েছে কর্নারে নেভি ব্লু কালার, এটাও খুব সুন্দর একটা কালার। আর এখানে হচ্ছে কালারটিকে খুব সম্ভবত টিল কালার বলে, দুটো কালারই খুব সুন্দর। এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে, আমি কিন্তু ফিক্সড প্রাইস বলছি, 1000 টাকা। আর বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের আরও কিছু কারি বাটি আছে, যেগুলো 250 থেকে 150 থেকে 250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো একই সাথে অনেকগুলো ভ্যান থাকায় আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসগুলো সহজে কালেকশন করতে পারছেন। আর আলাদা আলাদা ভ্যানে আলাদা আলাদা কালেকশন, এটাই সবচাইতে বেশি ভালো লেগেছে। প্রাইস রেঞ্জ মামাদের কাছ থেকে একটু বার্গেনিং করে নেবেন। আর যেতে যেতে আরেকটি সতর্কবাণী দিয়ে দিচ্ছি যে ব্লগিংয়ে আসলে যেটা হয়, রিয়েল প্রাইসটা বলে না, ঠিক ভিউয়ার্স বাড়ানোর জন্যই হয়তো তাদের ইচ্ছে মতো প্রাইস বসিয়ে দেয়। সো ব্লগ দেখে কখনোই আসবেন না, কারণ ব্লগিংয়ের প্রাইসটা আর মামাদের সেল প্রাইস এক।